আজ কিন্তু আমরা চলে এসেছিলাম ঘোলাগেড়া কালী মেলাতে। আর এখানে এসে দেখি ভাই আগের রাতে পুজো হয়েছিল, ভগবান ভোলেনাথ ও মা পার্বতীর পুজো হয়েছিল এখানে শিব চতুর্দশীর দিন।
Check. Check. Check.
আর যতই রাত বাড়ছে ভাই ততই মেলায় ভিড় বাড়ছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় চারিদিকে।
ঠেলা ঠেলি মেলা খেলাই হয়, কেউ বা ঠেলা দিতে আসে, কেউ বা ঠেলা সয়।
এটা কিন্তু সারা রাতের মেলা ভাই, এখানে সারা রাত মেলা চলে এবং তারপরের দিন বিকেল চারটা পর্যন্ত হয়। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে সারি সারি দোকান বসে গেছে, চাউমিন দোকান থেকে, ফুচকা দোকান থেকে, আইসক্রিম দোকান থেকে, পান দোকান থেকে, সমস্ত রকম দোকান ছিল এখানে। প্রচণ্ড স্টেশনারি দোকানও এসেছিল। আর রাতের বেলা এরকম মেলাতে আসলে আমার মতন কার কার ফুচকা চাউমিন খেতে মন যায় মেলার, সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাদুর বিক্রি হচ্ছে। এটা কিন্তু অনেক পুরানো রীতি রয়েছে, আমরা ছোটোবেলা থেকে দেখতাম, মায়ের সাথে যেতাম আর ওখানে গিয়ে দেখতাম যে মাদুর থেকে বাঁশের ঝুড়ি টুড়ি থেকে সমস্ত কিছু পাওয়া যায়। এটা হচ্ছে অনেক পুরানো রীতিনীতি মেনে এই মেলাটি হয়।
যাকে পাবো না তাকে আমি।
আর এই হচ্ছে আমাদের জাগ্রত রক্ষাকালী মায়ের মন্দির, দেখতেই পাচ্ছেন এখানে আমরা দূর থেকে শটটা নিচ্ছি। তো মন্দিরটা এবছর ফিটিং হয়নি, কাজ চলছে যেহেতু। আর এই ধরনের এত বড় এখানে বকুল গাছ রয়েছে মন্দিরের সামনেই। আর এখানে কিন্তু দাদা ট্যাটু করছে ভাই, একটা ছেলের গলা সাদা করছে দেখলাম, কি ট্যাটু করছে বুঝতে পারছি না।